আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। আমরা আজকের ভিডিওতে এমন কিছু ম্যাথ দেখাবো যেগুলো হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি এগুলাই হচ্ছে লিখিত পরীক্ষায় বারবার এসে থাকে। বিশেষ করে যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা দিবেন তো তাদের জন্য এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন লিখিত পরীক্ষাগুলো দিয়ে থাকেন, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এই ম্যাথগুলো হচ্ছে আমি আজকে সমাধান করে দেখিয়ে দিতে পারবো না, এবং কি হচ্ছে আপনারা যদি এই ম্যাথগুলা সমাধান চান তাহলে আমরা পরবর্তী কোনো ভিডিওতে এই ম্যাথগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম হচ্ছে এখানে যে ম্যাথটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটা স্ক্রিনশট রাখতে পারেন অথবা ম্যাথটা হচ্ছে আপনারা নোট করে রাখতে পারেন। এখানে দেখেন যে রয়েছে যে পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তো ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে, বিশেষ করে লিখিত পরীক্ষাগুলোতে এই টাইপের ম্যাথগুলো এসে থাকে। তো এখানে কিন্তু অনেক ম্যাথ রয়েছে, সবগুলা ম্যাথই কিন্তু আপনার পড়ার প্রয়োজন নেই। যে ম্যাথগুলা গুরুত্বপূর্ণ এবং যে ম্যাথগুলা নিয়মের মধ্যে রয়েছে সেগুলাই কিন্তু পরীক্ষায় বারবার এসে থাকে। তারপরে দেখেন এখানে যে ম্যাথটা আমরা নিয়েছি, তো এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটাও বারবার পরীক্ষায় এসে থাকে, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। এখানে বলা আছে যে কিছু টাকা লাবিব, স্বামী ও সিয়ামের মধ্যে পাঁচ চার দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও স্বামী কত টাকা পাবে নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, আপনারা একটু নোট করে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন। যদি আপনাদের ম্যাথগুলোর সমাধান প্রয়োজন হয়, সমাধান এখানে দেওয়া আছে, হালকা করে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। তারপরে হচ্ছে এখানে এগারো নম্বর যে ম্যাথটা রয়েছে যে তামা, দস্তা ও রূপা মিলে এক রকমের গহনা তৈরি করা হলো। এই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। উনিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো এই ম্যাথটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে। আপনারা এটা এখান থেকে একটা স্ক্রিনশট রাখতে পারেন। তারপরে দেখেন যে বারো নম্বর যে ম্যাথটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটা বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসে। এখানে বলা আছে যে দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতের পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে তিন অনুপাত দুই, দ্বিতীয় গ্লাসে চার অনুপাত পাঁচ অনুপাত চার। ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো এই ম্যাথটাও খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে লিখিত পরীক্ষা দিবেন, সেটা আপনি যেই ডিপার্টমেন্টের লিখিত পরীক্ষা দেন না কেন, লিখিত পরীক্ষা কিন্তু এই টাইপের ম্যাথগুলাই বারবার এসে থাকে। আপনারা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট রাখতে পারেন। তারপরে হচ্ছে এই পাশে দেখেন বাম পাশে আরেকটি ম্যাথ আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। এখানে আছে যে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছত্রিশশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের পাঁচের তিন অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তো ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার এসে থাকে। আর এই ম্যাথগুলো কিন্তু সবই হচ্ছে বোর্ড বইয়ের ম্যাথ। তো আপনারা একটা বিষয় জানেন কিনা আমি জানি না, যে লিখিত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় এগুলা ম্যাক্সিমাম ম্যাথগুলাই হচ্ছে বোর্ড বই থেকে আপনাদের সরাসরি তুলে দেয়। তো এখানে হচ্ছে আমি যে ম্যাথগুলো দেখাচ্ছি এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে দাগানো রয়েছে, ঠিক আছে। তো এই ম্যাথগুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন, দেখবেন লিখিত পরীক্ষায় আপনারা সরাসরি অঙ্কগুলো কমন পাচ্ছেন। তারপরে দেখেন এখানে আরও কিছু ম্যাথ রয়েছে। এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অষ্টম শ্রেণীর বই থেকে এই ম্যাথটা নেওয়া। সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ। সুলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় লিখিত পরীক্ষায় এসে থাকে, আপনারা একটা স্ক্রিনশট রাখতে পারেন। তারপরে দেখেন যে এইখানে যে ম্যাথটা রয়েছে নবম দশম শ্রেণীর একাদশ অধ্যায়ের উদাহরণ হচ্ছে দুই, খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটা। এই টাইপের ম্যাথগুলা বারবার পরীক্ষা দিয়ে থাকে। তো এই নিয়মের ম্যাথটা হচ্ছে আপনারা একটু ভালো করে ফলো করবেন। এখানে বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত আট অনুপাত তিন হবে, তাদের বর্তমান বয়স কত? খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটা, আপনারা এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। তারপরে দেখেন এখানে পনেরো নম্বর যে ম্যাথটা রয়েছে এখানে বলছে যে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাদের মধ্যে যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই টাইপের ম্যাথগুলা লিখিত পরীক্ষায় বারবার আসে, আপনারা এটা একটু স্ক্রিনশট রাখতে পারেন বা হচ্ছে সমাধানটা দেখে নিতে পারেন। আমরা হচ্ছে ম্যাথগুলো সমাধান করতেছি না, আগেই বলেছি যে আমি যা শুধু হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দেখিয়ে দিব, এটার সমাধান অন্য কোনো ভিডিওতে আমরা হচ্ছে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের সমাধান প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা এই পিডিএফটা আপনাদের দিয়ে দিতে পারবো। এবং এর সাথে যদি আপনারা সম্পূর্ণ গণিতের যে পিডিএফটা রয়েছে বা গণিত প্রস্তুতির জন্য, লিখিত প্রস্তুতির জন্য আপনারা কিভাবে পড়াশোনা করবেন বা কোন গণিতগুলো আপনারা পড়বেন, তো ওই ম্যাথগুলো হচ্ছে দাগিয়ে দেওয়া আছে, চাইলে আমাদের পিডিএফ সংগ্রহ করে নেবেন। তবে আমাদের পিডিএফ সংগ্রহ করতে চাইলে আপনাদের একটা অ্যামাউন্ট পে করে তারপর হচ্ছে আমাদের পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে ম্যাথগুলো দাগিয়ে দেওয়া আছে যে লিখিত পরীক্ষার জন্য কোন টাইপের কোন ম্যাথগুলো পড়বেন। তো শুধু শুধু পড়লেই হবে না, এখানে একটু গুছিয়ে পড়তে হবে, ঠিক আছে? যে ম্যাথগুলো না পড়লেই নয় সেগুলোই পড়তে হবে। ছয় নম্বর যে ম্যাথটা রয়েছে এখানে বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, তাদের বয়সের অনুপাত সাত বছর পূর্বে ছিল পাঁচ অনুপাত দুই, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, আপনারা এটা হচ্ছে একটু দেখে নেবেন বা একটু নোট করে রাখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে দেখেন পরের ম্যাথটা কি দেওয়া আছে, আমরা হচ্ছে এইখান থেকে দেখব যে বারো নম্বর যে ম্যাথটা রয়েছে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে তিনজন জেলে ছয়শো নব্বইটি মাছ ধরেছে, তাদের অংশের অনুপাত। তো এখানে দেখেন যে অনুপাতটা দেওয়া আছে, এখানে বলছে যে কে কতটি মাছ পেল। তাহলে এই ম্যাথটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু হচ্ছে দেখে নেবেন। তো এইটা সমাধান করার জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, এই তিনটাকে এই আপনাদের যে ভগ্নাংশটা আছে এটাকে আগে ভাঙিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে আপনারা অঙ্কটা করতে পারবেন। তো এটা যে পনেরো নম্বর যে ম্যাথটা রয়েছে যে ক্রিকেট খেলায় রাকিব, মুশফিকুর ও মাশরাফির একশো একাত্তর রান করলে সাকিব ও মুশফিক এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত তিন অনুপাত দুই হলে কে কত রান করেছে। তো এই ম্যাথটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ লিখিত পরীক্ষার জন্য, তো আপনারা হচ্ছে এটা একটু দেখে নিতে পারেন। এখানে যে আমি যে ম্যাথগুলো দেখাচ্ছি এটা বিসিএস এর লিখিত থেকে শুরু করে এগারো থেকে বিশতম গ্রেডের যতগুলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সকল লিখিত পরীক্ষার জন্য কিন্তু এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এখানে দেখেন আঠারো নম্বর যে ম্যাথটা রয়েছে এটা যে কতবার আসছে পরীক্ষায় এটা হিসেব ছাড়া। তো এটা দেখেন যে এখানে আঠারো নম্বর ম্যাথে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথটি। তো এই ম্যাথটি হচ্ছে বারবার চাকরি পরীক্ষায় এসে থাকে, আপনারা এই ম্যাথটা হচ্ছে একটু দেখবেন বা এই টাইপের যত ম্যাথ রয়েছে সেগুলো হচ্ছে সমাধান করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এখানে বলছে যে সতেরো নম্বর যে ম্যাথটা রয়েছে, যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যের পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তাদের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এই যে পঁচিশ নম্বর যে ম্যাথটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে আশিক, মিজান ও অহনা ও আনিকা মোট উনিশ হাজার পাঁচশো টাকা মূলধন নিয়ে একটা ব্যবসা শুরু করে এবং এক বছর শেষে এবং এক বছর শেষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লাভ হয়। তারপরে দেখেন যে বিসিএস লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে যে এই ম্যাথটা বিসিএস লিখিত পরীক্ষা আসছে, তো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যে কোনো কম্পারেটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা হচ্ছে এই ম্যাথটা একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি, এখানে অনেক ম্যাথ রয়েছে, এই ম্যাথ সবগুলো ম্যাথ পড়ার কিন্তু রয়েছে যে কোনো লঘিষ্ঠ সংখ্যার সঙ্গে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ ও আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। এটা ষোলোতম বিসিএস প্রিলিতে আসছে। তো এই ম্যাথটা হচ্ছে প্রিলিমিনারির জন্য গুরুত্বপূর্ণ, আপনারা হচ্ছে এটা একটু দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হচ্ছে অফিস সহায়ক পদে পরীক্ষা দেন তাদের জন্য এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের ম্যাথগুলো দিয়ে থাকে। এখানে বলছে যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তো এই টাইপের ম্যাথগুলো কিন্তু কম্পারেটিভ পরীক্ষায় অনেক এসে থাকে, আপনারা এই টাইপের ম্যাথটা পড়বেন। তারপরে দেখেন যে এখানে আরও একটা টাইপ রয়েছে, সেটা হচ্ছে এখানে বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে, ভালো করে দেখবেন যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে। তাহলে এই ম্যাথটা সমাধান আমরা আপনারা কিভাবে করবেন, এখানে কিন্তু সমাধান সহ দেওয়া আছে। আমরা সমাধান বিস্তারিত আজকে দেখবো না, আগেই বলেছি। আজকে জাস্ট শুধু আমি হচ্ছে এখানে এমন কিছু প্রশ্ন দেখালাম যে প্রশ্নগুলা বা যেই টাইপের অঙ্কগুলা বারবার লিখিত পরীক্ষায় এসে থাকে। তো এগুলা হচ্ছে এই ম্যাথগুলো আপনারা একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন। এইখানে যে ম্যাথগুলো আমরা দেখিয়েছি বা দেখালাম এগুলা লিখিত পরীক্ষার জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে? তো এই টাইপের ম্যাথগুলাই লিখিত পরীক্ষায় বারবার এসে থাকে। তো এর পরবর্তীতে আমরা হচ্ছে অন্যান্য যে চ্যাপ্টারের ম্যাথগুলো রয়েছে বীজগণিতের সেগুলো দেখাবো, এবং কি পাটিগণিতের যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। আর যদি আপনারা ম্যাথগুলোর সমাধান সহ চান, আমরা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে ম্যাথগুলোর সমাধান সহ দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বিশেষ করে আমি বলবো যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিবেন, বিশেষ করে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষাগুলো রয়েছে, তো এখানে যারা হচ্ছে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য এই ম্যাথগুলো মহা গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই টাইপের ম্যাথগুলো পড়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।